এই সমস্ত সম্পত্তি পতিত আর পতিত, পতিত ছাড়া কোনো এমনি 1 কোটি টাকা খরচ করতে হবে,
আল্লাহ, ও আপনি কত বছর
বুঝলে?
আমি আইছি এসব জমিতে, এইসব জমির ইতিহাস আমার কাছে আছে। আমি ঘুমেতে উঠে মুখ ধুয়ে খালি পেটে এত দূর আইতে আসলি এমনি খিদে লেগে যায়। তারপরও আমি ওই কাকার সাথে সমস্ত বই আর কি নাঙ্গল টানার পর মনে হয় সাঙ্গল টানলাম কিনা স্মরণ নেই, নাঙ্গল টানে মই টানার কথা বলছি, মই মনে হয় সম্ভবত টানিনি, না টানে আমার খাতিতেছে না, মই তো টানে না, ধান লাগানো রুয়ের দিয়ে মই টানে না, মই টানার পরে আমারে পান্তা ভাত আর পেঁয়াজ দিয়ে ভাত খাইতেছে। তো পান্তা ভাত আর পেঁয়াজ ওই ভাত ওই খিদে পেটে কি যে মজা লাগেছে।
কি মজা।
তারপরে যদি কথা আছে যে ঢানি যে থাকে গরু আর কি, গরুর মতো দুইজন মানুষই টানেছি, তা ঢানি যে থাকে তার একটু কষ্ট হয়। এ জায়গা কি আইছে, এ জায়গা কি
ওরে ভালো
এখন ওই মাথা পারে
ভাই, আমাদের বড় বুঝি যাচ্ছি পুরনো বাস এসে গেছি, পুরনো বাস
এই ঢানির গরু যাই বলছিলাম, ঢানির গরুর কিন্তু একটু কষ্ট হয় বা শক্তি বেশি লাগে।
গাছ অনেকগুলো
রাখতেই যায়।
কিন্তু আমি ছোট ছিলাম, আমার ঢানি দিছিল, আর আমার বয়স্ক যে লোকটা ছিল, আমার চাচা সমতুল্য বয়স, সে কিন্তু বায় ছিল।
দেখ, তবে
ওরা যাই হোক, মাটিটা ছিল হচ্ছে জোবার মাটি তারে বলে, কালো, যে মাটিতে মানুষ রান্না করে খেতে পারে, আগুন জ্বলে, এই পাততলে সে জোবার মাটি যারে বলে, যেন পানি কালো।
ওই দেখো বস কতদিন
এখন এটা আর আলগা মাটি, নাঙ্গল দিয়ে টানলে অনেকখানি জমি চড়া যায়, হ্যাঁ, কষ্ট কম হয় যদি শরীরে শক্তি থাকে কিংবা সামান্য শক্তি থাকে এবং পেটে যদি কিছু থাকতো, তাহলে আমার অত ভাতগুলো অত কষ্ট লাগতো না।
এই পরিষ্কার
কিন্তু আমার IT আসতে আসতে ছোটো মানুষ ছিলাম, আরও বাসি পেটে মুখে প্রচুর কষ্ট, মানে ক্ষুধার্ত অবস্থায় নাঙ্গল টানাইলাম, তারপরে খাতে দিয়েছিল, ক্লান্ত হয়ে গেছিলাম একদমই। তারপরে আমার চাচা আর একখান বইতে নিয়ে যাচ্ছিলো, তা আমি সে জমিতে না যেয়ে আমি বাড়ি চলে গেছিলাম সোজা।
কোন তাল গাছ একটা আছে। হ্যাঁ,
এ গরু না মানুষ?
গরু গরু
গরু
গরু, দুটো গরু না, ওটা একটা গেরের ঘর, কেউ হয়তো পরিজমিতে গের ঘর।
কার এই যে মানুষ বাস করে এনে, এনে গরু কাঁদি না দিকে আছে সব।
আচ্ছা, না না, হ্যাঁ, আচ্ছা, গরু, দূরে গরু দেখা যাচ্ছে।
এইসব গাছ কাটে।
আমরা আমাদের এলাকা ছেড়ে, জঙ্গল ছেড়ে আমরা দক্ষিণে প্রবেশ করছি অন্য জনবসতি এলাকায়। হ্যাঁ, মানে অন্য জনবসতির মানে জমি যারা পরিষ্কার করে এই দক্ষিণ পাশের লোক চাষাবাদ করে খায়। আচ্ছা, আর এই জঙ্গলের উত্তর পাশের লোক চাষাবাদ করে খায়। প্রচুর ঘাস, প্রচুর ঘাস। যাদের যাদের পশু আছে, মানে গরু, ছাগল, ভেড়া, হ্যাঁ, উট ইত্যাদি ইত্যাদি পশুর খাদ্য প্রচুর পরিমাণে, মানে প্রচুর ঘাস, প্রচুর ঘাস, খালি কাটপা, হ্যাঁ, মাথায় করে বাড়ি নিয়ে যাওয়া।
দেহাতি আছে সোজা।
আমার আব্বা আমাদের সঙ্গে আছে।
এমনি যোগ নেই
আমাদের এখানে দাদার জমি আছে 2 বিঘে।
আব্বা, কি নেই যোগ যোগ।
সেই 2 বিঘা সম্পত্তির আলি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু সে জমিটা আমার আব্বা এখন আর খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, আব্বা হারিয়ে ফেলেছে।
হ্যাঁ তাম্বু ভালো।
যেহেতু সব জমি একই রকম, সব সম্পত্তি একই রকম, চেনার কোনো লাইন নেই। এমনকি আমিনিও এসে যদি জমি পরিমাপ করে তাহলে সঠিক আইল পাওয়া খুব কঠিন।
আব্বা ভুলে গেছো?
সঠিক আইল পাওয়া কঠিন জিনিস, সঠিক আইল নিশানা পাওয়া খুব কঠিন।
আমার মনে হয় ওই ডাইনি বাতি হবে, তুমি ভুল দিকে যাচ্ছ।
তো ভুলে যাচ্ছে।